বিজয়নগর 12/1 আত্তরিক টাওয়ারে একটা আগুন দেখা যাচ্ছে, জানালা দিয়ে আগুন দেখা যাচ্ছে। আগুন অনেক বড়, অনেকগুলো ফোন আসে। সাথে সাথে আপনারা জানেন যে এটা নিকটবর্তী ফায়ার স্টেশন আছে, সিদ্দিকবাজার ফায়ার স্টেশন। আগুনের ভয়াবহতার কথা মাথায় নিয়ে সাথে সাথে চারটা টানন একসাথে চলে আসে। পরবর্তীতে আমরা আমাদের টিটিএল এবং ব্রিদিং টেন্ডার সহ আমাদের 6টা ইউনিট এখানে চলে আসে। আসার সাথে সাথে আমরা একসাথে প্রথম অবস্থায় আমরা অফেন্সিভ অ্যাটাক করি, যেহেতু ফায়ার টাং জানালা দিয়ে অলরেডি বাইরে চলে আসছে। সাথে সাথে যে স্টেয়ার আছে, স্টেয়ার দিয়ে উঠে আমরা আমাদের যে ব্যবস্থা আছে, সিস্টেম আছে, ওই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি 3টা 30 মিনিটের সময়। নয়তলায় করঞ্চল 14-এর একটা অফিসের মধ্যে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পারলাম যে আগুনটা অনেক বড়। প্রথমত যে প্রবলেমটা হয়েছে, আসলে স্মোক অনেক বেশি ছিল, ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল একেবারেই অপ্রতুল, যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপর আগুনটা নিভে দিয়েছি। এখন মাত্র আমরা নির্বাপন করতেছি, এখনো কাজ চলতেছে, নিয়ন্ত্রণ দিছি আমরা। সো আরেকটু সময় লাগবে। যে এই ভবনটার ক্ষেত্রে যেটা আমরা দেখছি একটা মাত্র সিঁড়ি, এইসব ক্ষেত্রে প্রবলেম হয় যেটা আমরা যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে যদি স্মোক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারকাম করে ফায়ার ফাইটিং করাটা এটা ডিফিকাল্ট। সো এভাবে আমাদের ওভারকাম করে আমাদের ওই জায়গা পর্যন্ত, স্পট পর্যন্ত যেতে হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা, যে ভবনের এক্সটিংগুইশার আছে কিছু, আর হচ্ছে ফায়ার ফাইটিংয়ের জন্য আসলে হাইরাইজ ভবনের জন্য আরও কিছু ব্যবস্থা থাকা দরকার। তো ওই ব্যবস্থাগুলো আসলে আমরা যখন ব্যবস্থা অ্যাপ্লাই করতে গেছি, যেমন হোস ড্রিল আছে, সেখানে পানি পাই নাই আমরা।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।